আরে বাবা, তাই কি?
ভিউয়ার্স, আরেকটা গাছ আমরা নির্দিষ্ট ডিস্টেন্সে এই জায়গাটা নির্ধারণ করছি, এখানে লাগানো যাবে। আশা করছি এই জায়গাটা ঠিকঠাক একটা ডিস্টেন্স হবে, এখানেই লাগাতে হবে।
তোমরা সরকার কোনো ভয় নেই।
পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হলো এই বৃক্ষরাজি। এই বৃক্ষরাজিকে যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে আমাদের পৃথিবীটা আরও বাসযোগ্য হবে এবং অনেক সুন্দর হবে। তাই সবার সবার দিক থেকে আন্তরিকভাবে এগিয়ে আসা উচিত। এরই প্রেক্ষিতে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রত্যেকটা কাজ আমরা নিখুঁতভাবে করছি। আজকের এই কাজের সাথে আমাদের সাথে ছিলেন এক বয়োজ্যেষ্ঠ মুরব্বী। উনি অনেক আন্তরিক ছিলেন। উনি প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে দেখছেন, মনে হচ্ছে যেন সরকারি কাজ, একজন পাবলিক সেগুলো নিখুঁতভাবে বুঝে নিচ্ছেন, এমনটা হয়েছে। কাজের প্রতি উনি অত্যন্ত আন্তরিক, যেহেতু বয়স্ক মানুষ, ওনার বয়স 95।
ভিউয়ার্স, আমরা এক বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে পেয়েছি। উনি অনেক আসলে প্রায় 80-90 বছর বয়স হবে আপনার, 95 বছর বয়স।
95 বছর।
হ্যাঁ, তো আপনি নিজে হাতে একটা গাছ একটু দিয়ে দেন গর্তে, এই গাছ বড় হবে, এই গাছের স্মৃতি হয়ে থাকবে আপনার।
আমার ভাগ্যে হবে কি না আল্লাহ পাগল করে, আমি কিছুই বলতাম না।
হ্যাঁ,
বিসমিল্লাহ, যাও, ধরো ধরো। হ্যাঁ, এবার তুমি যাও। ভালো করে দাও।
দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলুন এই গাছ সম্বন্ধে।
কি বলবো, আল্লাহ দিক, আল্লাহ দেবে, তোমাদের ভাগ্য হবে, আমার ভাগ্য হবে কি না ও মালিক বলতে পারে, আমি কিছুই বলতে পারি না।
হ্যাঁ, সবই ওপর আল্লাহর ইচ্ছা, দোয়া করেন।
সব মালিকের হাত, আল্লাহর দোয়া হোক, গাছ যেন সাই সাই করে উঠে যায়, গাছ সাই সাই করে উঠে যাবে, এখন মানুষ টাকাতে হবে।
আপনি একটু দেখে রাখেন আপনার বাড়ির কাছাকাছি রোডের গাছ।
হ্যাঁ, আমি সবসময় পথে হাঁটি, তো আমার কথা কেউ শুনবে না, শোনা আমি যা বল, আমি গরিব মানুষ, এ দেশের ধরো এখন নাগরিক হয়েছি, আমার তো স্থানীয় দেশ নাই,
আপনার স্থানীয় বাসিন্দা কোথায় ছিল?
মদ নাই।
অর্থাৎ বাংলাদেশের ভিতরেই তো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি 30-25 বছর আইছি।
তো দেখে রাখেন, দোয়া করেন গাছটা যেন সুন্দরভাবে হয়ে যায়।
আল্লাহ দোয়া হোক। হ্যাঁ হ্যাঁ হবে আল্লাহ,
এই গাছের উপকারিতা যেন সবাই পায়, সবাই পায়।
সবাই পাই, আমি মরে গেলে আমি যেন পাই। নিম গাছ।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা নিম গাছ।
নাকি সরকারের কাছে চলে যাবে নাকি? কোথায়? সরকারকে দেখো, সরকারের
না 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 না, এটা নিজের থেকে লাগান।
আচ্ছা যাক, দেখে।
এই গাছটা কোথায় লাগাবো একটু বলে দেন।
এইখানে লাগাবো।
এখানে?
হুম, গাছ তো ছড়িয়ে যাবে।
ঠিক, হ্যাঁ ঠিক বলেছেন, গাছ তো ছড়াবে, ঠিকঠাক একটা দূরত্বে লাগাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইখানে লাগাও।
তাহলে এখানে লাগাই। আচ্ছা, আমি চারাগুলো নিয়ে আসি,
তুমি এবার একা একা লাগাও, এবার তুমি একলা লাগাও না, আবার আমার লাগবে।
আপনি একটু ধরে থাকেন, আমি গর্তটা করি।
আচ্ছা ধরলাম। মজা কেউ আছে? সরকারের জিনিস সরকার।
আপনি বসিয়ে দেন।
হ্যালো, হ্যাঁ।
এসে, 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 এসে।
আচ্ছা।